হ্যালো আর্মিস, তৈরি হও, অনেক কিছু দেখার আছে, জানার আছে। বিটিএস এর কামব্যাক নিয়ে, ওয়ার্ল্ড ট্যুর নিয়ে সবার মনে উৎসব চলছে, এক্সাইটমেন্টে ভরে আছে, তাই না? তাহলে চলো তোমাদের অন স্টেজের ঝাঁকঝমক ছাড়িয়ে ব্যাক স্টেজের অন্ধকার নিয়ে জানাই। ওয়ার্ল্ড ট্যুরের জন্য বিটিএস প্রায় পঁয়ত্রিশটা দেশে ভ্রমণ করবে, সত্তরটার মতো স্টেজে পারফরমেন্স দিবে, তিন থেকে চার ঘন্টা ধরে স্টেজে নাচবে। প্রত্যেক দিন নতুন কোনো স্টেজে পারফরমেন্স হবে। এর জন্য প্র্যাকটিস করতে হবে চার থেকে সাত ঘন্টা প্রতিদিন, বেশিও হতে পারে। বিশ্রাম নেওয়ার সুযোগও পাবে না। যদি বিটিএস এর ওয়ার্ল্ড ট্যুর লাভ your self দুই হাজার আঠারো উনিশের কথা বলি বা পুরনো রেকর্ডগুলো খুলে দেখি, আঠারো উনিশের কঠোর জার্নির কারণে প্রত্যেকটা মেম্বার মানসিক ও শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে। হাতে পায়ে ব্যথা থেকে শুরু করে শারীরিক অসুস্থতার সম্মুখীন হতে হয়েছে। প্রত্যেকটা পারফরমেন্সের পর মেম্বারদের অক্সিজেন নিতে হয়। জঙ্কুক, জিমিন থেকে আরএম প্রত্যেক সদস্য একাধিকবার আহত হওয়ার কারণে পারফরমেন্স না করে বসে থাকতে হয়েছে, যা তাদের মানসিকভাবে আরও ক্ষতিগ্রস্ত করে। তারা ভাবে আর্মিরা আমার অপেক্ষায় আশা করে এতদূর পর্যন্ত এসেছে, অথচ আমি পারফর্ম করতে পারলাম না। এই জিনিসটা তাদের অনেক বেশি মানসিক চাপ দেয়। দীর্ঘ এক বছরের সফরে ফ্যামিলি থেকে দূরে থাকা, ফ্রেন্ডসদের সময় দিতে না পারা, এটা একটা কঠিন জার্নি। মানছি মেম্বাররা আর আগের মতো নেই, তারা এখন এসব এক্সপার্ট। আর্মিদের দেখলে তারা শক্তি পায়, তাদের ভালো লাগে। তবে মনে রাখতে হবে তারাও হিউম্যান, আর দীর্ঘ একটা বিরতির পর এটা সহজ হবে না। তো আশা করি এখন অন্তত কোনো ফ্যান্স তাদের নিয়ে নেগেটিভ মন্তব্য করবে না বা পারফরমেন্স নিয়ে কোনো ঘাটতি নিয়ে আলোচনা করবে না, তাদের চিয়ার করবে আশা করছি। বিটিএস বলো বা যে কোনো আর্টিস্ট বলো, সবার স্টেজের বাহিরে একটা গল্প থাকে, বিহাইন্ড the scene. এই জন্যই হয়তো এটাই বিটিএস এর মূল অর্থ। সামনের ঝমকালো আলোর আড়ালেও একটা অন্ধকার ভেদ করেই আসতে হয়। ফর এক্সাম্পল, জেহোপের মেক্সিকো ট্যুরের আগে তার শারীরিক অবস্থা খারাপ হয়ে পড়ে, জেহোপকে হসপিটাল পর্যন্ত যাওয়া লাগে। জেহোপ সহ ক্রু মেম্বাররা অনেক চিন্তিত ছিল যে পরদিন কি জেহোপ স্টেজে উঠতে পারবে। তাও জেহোপ বারবার বলছিল, কনসার্টের আয়োজন করেছি, এখন আমার অবস্থা যেরকমই হোক না কেন পারফর্ম করাটা আমার রেসপন্সিবিলিটি। একটা জিনিস খেয়াল করো, তারা পারফরমেন্সটাকে টাকা বা অন্য কিছু দিয়ে যাচাই করে না, তারা ভাবে এটা তাদের রেসপন্সিবিলিটি, দায়িত্ব। তারা আনন্দ এবং দায়িত্বের জন্য কাজটা করে। তো আমাদের উচিত তাদের অলওয়েজ চিয়ার আপ করা। তোমরা যদি আগের ব্যাক স্টেজগুলো লক্ষ্য করো, ভিডিওতে দেখতে পারছো তাদের কোরিওগ্রাফিগুলো কতটা কঠিন হয় আমরা তা জানি। তাদের ফুল এনার্জি দিয়ে পারফর্ম করতে হয়, এটা অনেক বেশি এটা অনেক বেশি হার্ড। তো আমরা সবাই মেম্বারদের গুড হেলথের জন্য প্রেয়ার করতে পারি। তো ভিডিও শেষে তোমাদের জন্য একটা গুড নিউজ, তোমাদের পছন্দ মতো হুডি বা টি শার্ট কাস্টমাইজ করতে পারো। হ্যাঁ, একদম ঠিক শুনেছ, প্রোডাক্ট অর্ডার করতে পারো এবং তোমার পছন্দ অনুযায়ী ঠিক তুমি যেরকম চাও তারা সেরকমভাবে তোমাকে কাস্টমাইজ করে দেবে। মগ, পেন থেকে শুরু করে বিভিন্ন মার্চ এখন হাতের নাগালেই পাবে। জঙ্কুক, ভি, আর এম সকল সদস্যদের আর্মি ওশন সবকিছু তারা পছন্দ মতো কাস্টমাইজ করে থাকে। প্রোডাক্টগুলো কোয়ালিটিফুল, তাই তোমরা চাইলে এখান থেকে অর্ডার করতে পারো।